হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা হিরণময় ভালো আছে। আমার শরীরটা আজকে একটু টালমাটাল অবস্থা, যে কারণে আজকে অ্যাজ সাচ গতদিনের কোনো ব্লগ, মানে আমার যেভাবে ব্লগ শিডিউল হয়, লাইক যদি বুধবারের ব্লগ হয় সেটা বৃহস্পতিবার যায়, সোমবারের ব্লগ হলে মঙ্গলবার যায়, এরমভাবে যে ব্লগ যে সিস্টেমে আমি মানে শেয়ার করি, এটা আজকে যাবে না। আজকে আমি ব্লগটা ডিরেক্ট বানাচ্ছি। আজকে বৃহস্পতিবার, এখন বাজছে বেলা দেড়টা। আজকে শরীরটা এতটাই খারাপ, আর খারাপের কেন খারাপ সেটাও বলে দিই। আমার অনেক পুরনো একটা ব্যথা রয়েছে কোমরে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল যেটার পরে আমার <clears throat> কোমরে একটা নার্ভে প্রেশার পড়ে এবং অত্যধিক বর্ষার বৃষ্টির যে ঠান্ডাটা না, সোদা ঠান্ডা, সেটাতে আমার ওই ব্যথাগুলো বাড়ে, ব্যথাটা বাড়ে। আজকে সেই ব্যথাটাতেই প্রচণ্ড ভুগছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। সকালবেলা হিরণময় অফিস চলে গেছে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে। তারপর থেকে আমি জাস্ট উঠতে পারছি না, মানে আমাকে তার আগেও হিরণময় ডেকেছে, বাট আমি সামহাও পারিনি আজকে কিছুই সেভাবে করতে। আজকে সকালে সবটাই হিরণময় গুছিয়ে টুছিয়ে করে রেখে গেছে। এমনকি আমার যিনি কাজের দিদি, ও এসেছে সকালবেলা সাড়ে দশটার সময়, ও এসে ওর কাজটুকু করে দিয়ে গেছে। মানে আমি অ্যাজ সাচ কিছুই সেভাবে আজকে নড়তে চড়তে পারছি না। এখন বাজছে বেলা দেড়টা, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারবে আমার এতক্ষণে স্নান টান সব হয়ে যায়, বাট আমি পারছিলাম না। তো ফাইনালি একটু উঠে ভাবছি একটু কফি খাবো, মানে দুধ কফি খাবো না, একটু ব্ল্যাক কফি খাবো, তাহলে বডিটা একটু গরম হলে হয়তো বেটার ফিল হবে। সকালবেলা থেকে সেটাও মানে ইচ্ছা ছিল না, সেটাও ভালো লাগছিল না। তো ভাবলাম একটা ডিরেক্ট ব্লগ বানাই, তোমাদেরকে শেয়ার করি, because একদম খালি যেতে ইচ্ছে করছিল না যে আজকে কোনো ব্লগই দেবো না, কোনো কথা থাকবে না, এটা ভালো লাগছিল না। অ্যাকচুয়ালি ব্যথাটা কালকে থেকেই বেড়েছে, আর কালকের ব্লগটা যেটা মানে আজকে পোস্ট করবো ভেবেছিলাম, সেটা আমি এডিট করে উঠতে পারিনি। আমি মোটামুটি রাত্রেবেলাতে অর্ধেকটা মতন এডিট গুছিয়ে রাখি, অর্ধেকের বেশিটাই, যে টাচ আপগুলো দেওয়ার থাকে সকালবেলা উঠে করে আমি শিডিউল করে দিই, যে মোটামুটি ওই যে টাইমে আমার ব্লগ আসে, মোটামুটি ধরো সাড়ে এগারোটা বারোটার মধ্যেই আমার ব্লগ চলে আসে, তো সেই টাইমিংটা করে দিই। বাট আজকে আমি যেহেতু এডিটটা কমপ্লিট করতে পারিনি, তো আমি সেই ব্লগটাও শেয়ার করতে পারিনি। এই ব্যথাটা মোটামুটি ধরো বেশ কিছুদিন আমাকে ভোগাবে। আর মহারাষ্ট্রের বৃষ্টি তোমরা অনেকেই জানো ভীষণ ফেমাস। এই বছর তো মে মাস থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, যেটা জুনের এন্ডে গিয়ে স্টার্ট হয়, তো ওই জন্য একটু সমস্যা তো হচ্ছে। যাই হোক চলো, আর শরীর খারাপের কথা কতই বা বলবো, একটু কফি বানিয়ে খাই, তারপর দেখছি কি করি।
তো এই যে আমি পুরো এক গামলা কফি নিয়ে বসেছি, প্রায় অনেকটাই কফি হয়ে গেছে বানানো। তো আমার অ্যাকচুয়ালি দরকার এতটা কফি, যদিও খাওয়াটা হয়তো ঠিক হবে না, দেখি। এতটাই আমার অস্বস্তি হচ্ছে যে বাইরে বৃষ্টির জন্য কিন্তু ঘরের ওয়েদার টেম্পারেচার খুব যে নর্মাল, মানে খুব যে ঠান্ডা হয়ে গেছে তা না, তবে হ্যাঁ অনেকটাই মানে ভালো সুন্দর ওয়েদার, বাট স্টিল ফ্যানের কিন্তু একটু একটু দরকার পড়ে, বাট আমি সেটাও চালাতে পারছি না। এই প্রবলেমটা অ্যাকচুয়ালি আমার বহুদিনের সঙ্গী। আমি ডাক্তারও দেখিয়েছি, ফিজিওথেরাপিও করিয়েছিলাম যখন আমার খুব অসুবিধা হয়েছিল। আমি তখন বিছানা থেকে পা নামাতে পারতাম না নিজে, মানে নিজে থেকে, তো ধরে ধরে নামতে উঠতে হতো, মানে লং স্টোরি। তো এখন অতটা অসুবিধা হয় না, কিন্তু যখন যন্ত্রণাটা হয় মানে তখন প্রায় তিন চার দিন আমার খুব খারাপ অবস্থা থাকে। তো আমার না একটার পর একটা চলছে। কদিন আগেই বললাম না আমার হাতে সেই গ্যাংলিয়নের ব্যথাটা হয়েছে, এখন আবার এই প্রবলেমটা। আমি ভেবেছিলাম যে বৃষ্টিতে তো এখন সেভাবে বেরোনো হয় না, মানে বেরোই না, খুব রেয়ারই বেরোই। অ্যাকচুয়ালি বৃষ্টি ভিজলে যে আমার এই প্রবলেমটা হয় সেটা নয়, বাট এই ওয়েদারটাই যে একটা ড্যামি ওয়েদার হয়ে থাকে না, ড্যাম্প অ্যান্ড একটা ভেজা স্যাঁতস্যাঁতে, এইটাতে আমার প্রবলেম। অথচ আমি কিন্তু বৃষ্টি বর্ষাকাল খুব পছন্দ করি, মানে যে যাই বলুক, নানান রকম অস্বস্তি, কারোর খারাপ অবস্থা, কেউ থাকতে পারে না, খেতে পারে না, তোরা সেটা বুঝিস না, এরকম অনেক কিছু আমাকে বলে, but still I love rainy days. এবং যে কোনো সিজনই অনেক মানুষের কাছে কঠিন, তাই বলে তো সেই ঋতুটাকে বাঁচা আমরা ভুলে যেতে পারি না, তাই না? অনেকের তো বসন্তকালে কোলেন অ্যালার্জি হয়, কারণ ওই সময় প্রচুর ফুলের পরাগ সংযোগ ঘটে, নতুন ফুল গজায়, মানে নতুন ফুল ফোটে আর কি, গাছে নতুন পাতা, পাখি কিচিরমিচির অনেক কিছু থাকে, তো অনেকের কোলেন অ্যালার্জি হয় ওই ফুল ফোটে সেই রেণুর থেকে। তো তাহলে কি বসন্তকালকে ভালোবাসবো না? এটা তো হতে পারে না। সেরকমই I love rainy days. এখন অনেকটা বেটার লাগছে বলে এত বকবক করছি, আর এগুলোই তোমাদের সাথে হয়তো আজকে শেয়ার করে দেবো, because আজকে তো কোনো ডেইলি ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো এখন আপাতত কফিটাই এনজয় করা যাক। আমি খুব একটা ব্ল্যাক কফির ফ্যান নই, ইউনো, খেতে ভালো লাগে, খারাপ লাগে না, বাট আমার না লিকার চা বেশি পছন্দের। বাট এখন আর ভালো লাগলো না বানাতে। আর তাছাড়া মনে হলো কফি, মানে ব্ল্যাক কফিতে বডিটা একটু হিট হবে, যেটা এই মুহূর্তে আমার দরকার। আমার এই ঠান্ডা ড্যাম্প স্যাঁতস্যাঁতে ওয়েদারটার জন্য যেহেতু অস্বস্তি হচ্ছে, তো এটা হোপফুলি আমাকে একটু চার্জ আপ করবে।
আজ তবে এতটুকুই থাক, আসবো নতুন আরেকটা গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা।